হ্যালো ফ্রেন্ডস, ঢাকা থেকে একদিনের ট্যুর প্ল্যান করে আজকে আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি যমুনা নদী, যমুনা ইকোপার্ক এবং চায়নাবাঁধ ঘুরে দেখতে। চলুন তাহলে যাওয়া যাক।
আমাদের প্রথম যাত্রা বিরতি হানিফ হোটেল। এটা হচ্ছে কালিয়াকৈর বাইপাস সংলগ্ন কালিয়াকৈর গাজীপুর। এই হোটেলে আমরা এখন সকালের ব্রেকফাস্ট করব, তারপর এখান থেকে যাব বগুড়ার উদ্দেশ্যে।
সকালের ভরপুর নাস্তা সম্পন্ন করে আমরা গাড়ি নিয়ে ছুটে চলেছি এখন যমুনা নদীর উপর দিয়ে। যমুনা নদীর দারুণ দৃশ্য দেখছি আর আমাদের গাড়ি ছুটে চলেছে যমুনা ইকো পার্কের দিকে।
এখান থেকে রাইট নিয়ে আমরা যাব হচ্ছে সেতু ইকো পার্কে। এখানে একটি ফুড কর্নার আছে, চাইলে আপনারা এখানে এসে কিছু স্ন্যাক্স ট্যাক্স খেতে পারবেন। ঠিক যমুনা সেতু ইকো পার্কের ঢোকার মুখেই। নিলাম খাওয়ার জন্য, এখানে বসে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। ইকো পার্কটা আসলেই সুন্দর, পুরো সবুজে ঘেরা, আর ঝাউ গাছ দিয়ে একদম চারপাশ সাজানো।
মানে 1-1.5 ঘন্টার একটা আমরা দেখি ভিতরে মানে কিছুক্ষণ থাকবো।
ইকো পার্কটা আসলে অনেক সুন্দর। আমরা পুরোটা পার্ক ঘুরে দেখতেছি, একদম এক সাইড দিয়ে ঢুকছি নদী সেতু ইকোপার্ক সিরাজগঞ্জের একদম প্রবেশ গেটে আমরা চলে এসেছি। এখান থেকে ঢুকতে হবে, আগে আলাপ করে নি কীভাবে ঢোকার ওয়ে।
টিকিট চাচ্ছে।
এক ভাই চলে আসছে। টোটাল টিকিটের জন্য কত লাগবে আমাদের?
টিকিটের জন্য আপনার জনপ্রতি 30 টাকা টিকিট,
জনপ্রতি 30 টাকা। আর গাড়ির জন্য?
গাড়ি পার্কিং হলে 50 টাকা।
আচ্ছা, পার্কিং করি বা গাড়ি নিয়ে ঘুরি, ওই 50 টাকা গাড়ির জন্য দিতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। পার্কের মধ্যে আমরা প্রবেশ করলাম। এখানে আমাদের কাছ থেকে পার পার্সন হচ্ছে 30 টাকা করে টিকিট নিয়েছে। আর গাড়ির জন্য কত নিল যেন? 50 টাকা। অর্থাৎ এটা পার্কিংয়ের জন্য ওরা বলতেছে, বাট অ্যাকচুয়ালি পার্কিংয়ের জন্য টাকা এখানে লাগে না। এটা হয়তো যারা দায়িত্বে আছে তারা এই টাকাটা হয়তো চা নাস্তা হিসাবে নেয় আর কি, দেখাশোনা করে গাড়িটা, এই জন্য। অ্যাকচুয়ালি গভর্নমেন্ট রুলস অনুযায়ী পার্কিংয়ের জন্য কোনো ফি নেই এখানে। যাই হোক, আমরা গাড়ি নিয়ে ঢুকেছি, গাড়ি নিয়েই পুরোটা ঘুরবো আর কি। ভিতর থেকে একদম রাস্তাটা আমার মনে হচ্ছে সামনে গিয়া যমুনা নদীর সাইডের দিকে চলে আসছে। সামনেই হয়তো যমুনা নদীর ভিউটা আমরা দেখতে পাবো। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এই যে নদীর সাইডের এটাই তো দেখা যাচ্ছে। পার্কের এই রোডটা কিন্তু একদম নদীর সাইড দিয়ে। আসলে বিকালবেলা ঘুরতে বা হাঁটতে আরো বেশি মজা লাগবে। আমরা যদিও দুপুর টাইমে চলে আসছি, আর আমাদের কষ্ট হচ্ছে না, কারণ হচ্ছে আমরা গাড়ি নিয়ে ঘুরতেছি। অবশ্য হাইটে ঘুরলে এই রোদের মধ্যে খবর হয়ে যেত। হ্যাঁ, জাস্ট সামনের লোকেশনটা অস্থির। সামনে জাস্ট মনে হইতেছে কক্সবাজারের ওই যে সুগন্ধা পয়েন্টে যেমন গাড়ি নিয়ে যাওয়ার সময় সমুদ্র দূর থেকে দেখা যায়, ঠিক সেম ফিল হচ্ছে এখানেও। দূর থেকে পুরা যমুনা নদীর সেই ভিউটা পাওয়া যাচ্ছে।
এই যে একদম ব্রিজের নিচে চলে আসছি আমরা প্রায়, মানে পুরো পার্কটা হচ্ছে যমুনা নদীর কোল ঘেঁষে একদম যমুনা সেতুর নিচ থেকে এপাশ থেকে ওপাশে চলে গেছে। বাম পাশে পুরো যমুনা ব্রিজ দেখা যাচ্ছে, আর এই যে রাস্তাটা চলে গেছে পুরো একদম সেতুর নিচ থেকে, অর্থাৎ যমুনা রেল সেতু একটা, পাশে হচ্ছে যমুনা সেতু, দুইটা সেতুই দেখা যাচ্ছে এখান থেকে স্পষ্ট। দেখেন একদম গাড়ি নিয়ে আমরা চলে আসছি সেতুর নিচে।
এখানে নামতেই হবে আপনাকে।
লাখ টাকার ভিউ, লাখ টাকার ভিউ, সিরিয়াসলি লাখ টাকার ভিউ। এটা হচ্ছে ইকো পার্কের গেট। ইকো পার্কের ভিতর থেকে আমরা ঠিক গাড়ি নিয়ে একদম এই যে যমুনা সেতুর নিচে চলে আসছি। এখান থেকে সেতুটা কিন্তু স্পষ্ট দেখা যায়। আর এখানে একটা পকেট গেট করা আছে, এই যে এটা একটা পকেট গেট। এই পকেট গেট দিয়ে গাড়ি নিয়ে বের হওয়া যায়, হেঁটেও বের হওয়া যায়। এই যে একদম স্পষ্ট যমুনা সেতুটা বোঝা যাচ্ছে। একদম সেতুর নিচে হেঁটে হেঁটে চলে আসলাম। তো সেতুর নিচটা একটু ঘুরে দেখবো এই জন্য। তো চলুন সেতুটার নিচে যাই। এই যে দেখেন এখানে যারা কাজ করে তারা এই গরমের মধ্যে আরামে ঘুমাচ্ছে। এই যে একটু রিল্যাক্স করতেছে, কাজ বাজ শেষ করে এরা সবাই এখানে কাজ করার জন্য আছে। সেতুর নিচে চলে আসছি এই মুহূর্তে। একদম সামনে যমুনা নদী, দুইটা ব্রিজ পাশাপাশি, একটা রেল সেতু আর একটা হচ্ছে বাস গাড়ি চলাচলের জন্য। এই রেল সেতুটা আগে ছিল না, রেল সেতুটা পরে হয়েছে। হ্যাঁ, আসলে এই ভিউগুলা অসাধারণ।
যারা একটু প্রকৃতিপ্রেমী, যারা ভ্রমণ পছন্দ করেন, তাদের জন্য আমি মনে করি একটু সময় করে ঘোরা উচিত। আমাদের দেশে আসলে অনেক কিছু দেখার আছে, ঘোরার আছে, অনেক জায়গা আছে। হয়তো আমরা সময়ের অভাবে যেতে পারি না, যাওয়া হয় না, অনেক জায়গা আমরা মিস করে ফেলি। কোথাও যাওয়ার পথে, কোনো কাজে যাওয়ার পথেও ঘোরার মতো কোনো জায়গা থাকলে অবশ্যই একটু ঘুরে দেখা উচিত। তো বন্ধুরা, যমুনা সেতু দুইটা ব্রিজ আমরা ঘুরছি। এখন আছি হচ্ছে সেতুর ঠিক নিচে। দেখুন জায়গাটা কত সুন্দর। আসলে এই সৌন্দর্য ক্যামেরায় দেখাই আসলে বোঝানো সম্ভব না, স্বচক্ষে এসে দেখতে হবে। আসলে অনেক সুন্দর একটি জায়গা। এই পথ দিয়ে যারা যাবেন, যদি সুযোগ থাকে এখানে একটু ঘুরে যাবেন, এটা রিকোয়েস্ট রইল, ভালো লাগবে। পদ্মা সেতুর নিচে এভাবে যাওয়া যায়, বাট আমার কাছে কোনো অংশে কম লাগেনি এই জায়গাটা। ঢাকা থেকে আমরা পদ্মা সেতু ঘুরতে যাই, যমুনা সেতু হয়তো ঘোরা হয় না, আজকে সুযোগ পেলাম তাই চলে আসলাম। আমরা এখন সেতুর নিচ থেকে একটু একদম নদীর সাইডে যাচ্ছি। দুইটা সেতুর মাঝখানের জায়গাটাই কিন্তু আমি এখন দাঁড়িয়ে। হাঁটতে হাঁটতে নদীর একদম যেখানে নদীর পানির ঢেউ এসে পড়ে দুমড়ে মুচড়ে, ঠিক সেই জায়গাটাতে যাচ্ছি। চলুন আপনাদেরকে যমুনা সেতুর নিচে যমুনা নদীর পানির ঢেউয়ের দৃশ্য দেখাবো। এই যে দেখুন, আমি কিন্তু এখন একদম সেতুর নিচে। একটু বসলাম। হ্যাঁ, যমুনা সেতুর নিচে বসে আছি। মানে এই দুপুরের রোদের মধ্যে তো, যার কারণে একটু কষ্ট ফিল হচ্ছে। বাট আমার কাছে যেটা মনে হয়, এটা যদি আমরা পরন্ত কোনো বিকেলে আসতাম, এই জায়গাটা আসলে পুরোটা বিকেল, পুরোটা সন্ধ্যা কাটিয়ে দেওয়ার মতো একটা দারুণ জায়গা। মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, এই জায়গাটায় ঘোরার মজাটাই আলাদা আমার কাছে মনে হচ্ছে। অস্থির সুন্দর জায়গা। আর একটা জিনিস দেখে আপনাদেরকে, যে পিছনে দেখেন নৌকা আছে, এখান থেকে চাইলে কিন্তু নৌকা ভাড়া করে ঘোরা যায়। হ্যাঁ, তো যারা নদী ভ্রমণ করতে পছন্দ করেন চাইলে এসব জায়গায় এসে নৌকা ভাড়া করে নিয়েও ঘুরতে পারবেন।
তাহলে যমুনা সেতুর নিচে যমুনা নদী ঘোরা শেষ করে আমরা এখন আবার ইকো পার্কে প্রবেশ করব। ইকো পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখে বের হয়ে দেন আমাদের টার্গেট আছে চায়নাবাঁধে যাওয়ার। চলুন তাহলে ইকো পার্কের মধ্যে যাওয়া যাক। জঙ্গলটা কিন্তু একটা হন্টেড হন্টেড ব্যাপার আছে। বানর আছে সেটটাতে, কিন্তু ছোট ছোট খাঁচা করা আছে, খাঁচার মধ্যে যে দেখেন বানর আটকে রাখছে। এই দেখেন কারা ঘুরে বেড়াচ্ছে। আহ, শুয়ে আস। এই যে দেখো
এই যে তোমার বন্ধু, চিনতে পারো? কে ভালো আছো? মোবাইলটা
অ্যাটাকিং মোডে আছে সব।
খাবার দেন, ওরা খাবার খাবার আসতেছে।
ইকোপার্ক ঘুরে আমরা চলে আসলাম চায়নাবাঁধ দেখতে। ইকোপার্ক থেকে 30 মিনিটের বেশি রাস্তা নয়। এখানে সুন্দর একটি বায়ুবিদ্যুৎ কেন্দ্র আছে। সুতরাং আপনারা যমুনা নদী সিরাজগঞ্জ এদিকে ঘুরতে আসলে অবশ্যই চায়নাবাঁধ ঘুরে যাবেন। এই জায়গাটি কিন্তু একদমই মিস করবেন না। আর এখানকার অনেক মানুষজন এখানে বিকেল হলে ঘুরতে আসে। এখানে নদীর পাড়ে চায়ের দোকান আছে, নদীতে নৌকা নিয়ে ঘোরার ব্যবস্থা আছে। ওভারঅল সব কিছু মিলিয়ে আমার কাছে খুব দারুণ লেগেছে জায়গাটি। আগেও আমি এসেছিলাম, তাই আবার আসলাম। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন বা এই দিক থেকে যারা বগুড়া রাজশাহী হয়ে আসবেন, চাইলে আপনারা সিরাজগঞ্জের এই ইকোপার্ক এবং চায়নাবাঁধ ঘুরতে পারেন খুবই অল্প সময় এবং স্বল্প খরচে।
তো হচ্ছে এখানে নৌকা চালায়, তো এখান থেকে নৌকা ভাড়া করে যমুনা সেতুর নিচ থেকে ঘুরে আসা যায়। আর কই কই যাওয়া যায়?
রাসেল পার্কে যাওয়া যায়, চরে যাওয়া যায়, উজানে উজানে একটা পার্ক আছে, ওই পার্কে যাওয়া যায়।
কত করে নেন পুরোটা ঘুরে আনতে? ক ঘন্টা?
যমুনা সেতু গেলে 1000 টাকা নিম্নের ভাড়া। এটা
কজন যাওয়া যাবে আপনার নৌকায়?
আমার নৌকায় মানুষ তো 80 জন যাওয়া যায়।
ও, 80 জনের ক্যাপাসিটির নৌকা, 1000 টাকা ভাড়া। 1-2 ঘন্টা ঘুরাবেন তাই তো?
1 ঘন্টা।
1 ঘন্টা। আচ্ছা, তবে এখানে বসে এক কাপ চা খাওয়ার একটা মজাই আলাদা।
তাই হয়ে যাক এক কাপ চা।
আর যদি সন্ধ্যাবেলা হয় তাহলে তো কথাই নেই, সূর্যাস্ত দেখতে দেখতে।
Thank you ভাইয়া।
তো বন্ধুরা, যমুনা নদীর পাড় থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। টিল then ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে কোন জায়গার ভিডিও দেখতে চান। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।